কুলাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি, বন্যা ত্রাণ ও পুনর্বাসন কমিটি, টিলাগাঁও ইউনিয়ন বিএনপি, অত্র ইউনিয়নের অঙ্গ সংগঠনসমূহ, কুলাউড়া বিএনপির অঙ্গ সংগঠনসমূহ সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেখানে সরকার নিশ্চুপ থাকবে তারা সেখানে জাগ্রত অবস্থায় মানুষের দুঃখে পাশে পাশে থাকবে, তাদের সাথে থাকবে। সেই দৃষ্টিভঙ্গি থেকে এই ভাঙা রাস্তাগুলো, বন্যায় যেগুলো চরমভাবে বিধ্বস্ত করেছে, সেই রাস্তাগুলো মেরামতের তারা উদ্যোগ নিয়েছে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন, আজকে নয় সেপ্টেম্বর দুপুর বারোটা দেখতে পাচ্ছেন প্রাণবন্তভাবে বিএনপির পতাকা, জাতীয় পতাকা নিয়ে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে কুলাউড়া উপজেলা এবং পৌর এবং সমস্ত ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনসমূহ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে স্থানীয় এলাকার জনসাধারণকে সাথে নিয়ে কার্যক্রম পরিচালনা করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজগুলো চলছে। এখানে এই আমাদের ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ডাক্তার কেরামত আলী, ইউনিয়ন বিএনপির স্নেহভাজন সাধারণ সম্পাদক কামাল হোসেন সহ অন্যান্যরা ব্যাপকভাবে মানুষের সাথে গণসংযোগ করেছেন। মানুষ এগিয়ে এসেছে। মানুষ যেখানে বিপন্ন সেখানে সে বাঁচার জন্য এগিয়ে আসে, কারোর জন্য অপেক্ষা করে না। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই, আমরা আগে বাঁধ মেরামতের কথা বলেছিলাম, আজকে আমরা বলতে চাই দশ দিনের মধ্যে বন্যা বিধ্বস্ত ভাঙা রাস্তাগুলো প্রশাসনের পক্ষ থেকে যদি আপনারা উদ্যোগ না নেন, আমরা জাতীয়তাবাদী দল এবং তার সমস্ত কর্মী সমর্থক দেশবাসীকে নিয়ে প্রশাসনকে ঘেরাও করে এই দাবি আদায় করব। আমাদের হক, আমাদের অধিকার, আমাদের স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকার। আপনাদের কোষাগারে টাকা আছে, ফান্ড আছে, রিলিফ ফান্ড আছে, সেগুলো ব্যবহার করবেন না, পকেটে ভরবেন, আত্মসাৎ করবেন অতীতের মতো, এগুলো চলবে না। আমরা সেটার যথাযথ ব্যবস্থা করব। আমরা গত পাঁচ বছর ধরে যে লুটপাট হয়েছে এই বন্যা নিরোধ করবে তার শ্বেতপত্র প্রকাশের দাবি করায়, যারা লুটপাট করেছেন যারা লুটপাট করেছেন তাদের বিচারের আওতায় আনতে হবে। আমরা বলতে চাই, বাংলাদেশে গত ষোলো বছরে যে অর্থ পাচার হয়েছে বিদেশে, সেই অর্থ বাংলাদেশে নিয়ে আসুন, এনে মানুষের কল্যাণে ব্যয় করুন এবং বন্যার্ত মানুষের জন্য কল্যাণ সাধন করুন। যারা অপরাধী হিসেবে বাংলাদেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছেন বা বাংলাদেশের বাইরে আছেন, তাদেরকে দেশে এনে বিচারের আওতায় আনা হোক। আজকের এই স্বেচ্ছাশ্রমের এই মহৎ কার্যক্রমে আমরা আমাদের নেতা তারেক রহমান যাতে সসম্মানে দেশে ফিরতে পারেন তার ব্যবস্থা, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি যাতে সুস্থ হয়ে আবার রাজপথে আমাদের সাথে থাকতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত করে এই সমস্ত অংশগ্রহণকারী সবাই অনেক দূর দূরান্ত থেকে এসছেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি অ্যাডভোকেট আবেদ রাজা আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। প্রয়োজনে আবার আবারও অন্যান্য বিষয়ে মন্তব্য রাখবো। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব সংক্ষিপ্ত এখন।
আজকে এই টিলাগাঁও ইউনিয়নের নয়াবাজার টু রবির বাজারের পাল্লাকান্দি স্কুলের পাশে এই ভাঙ্গাটি, যেটা আজকে টিলাগাঁও ইউনিয়ন বিএনপি তথা কুলাউড়া উপজেলা বিএনপির উদ্যোগে আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই কাজের কিছুক্ষণ হলো আমরা শুভ উদ্বোধন করেছি। ইনশাআল্লাহ আজকেই আমরা এই ভাঙ্গাটি সম্পূর্ণ করেই আমরা ঘরে ফিরব। আমি শুধু এটুকুই বলতে চাই, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির ভিত্তিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সংগঠন করি। সেই উনিশ দফার অন্যতম কর্মসূচি রয়েছে স্বনির্ভর কর্মসূচি। অর্থাৎ আমাদেরকে শহীদ জিয়া শিখিয়ে গিয়েছেন কোদাল হাতে ধরে নিজেই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করা। সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা আজকে টিলাগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে একটি ঐতিহাসিক কর্মযজ্ঞ আমরা আজকে সম্পাদন করতে যাচ্ছি। এখানে যারাই বিভিন্ন ইউনিয়ন থেকে যারাই বিএনপির নেতাকর্মী ছুটে এসেছেন এই কর্মসূচিকে সফল করতে, আমি কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। মিডিয়ার যারা রয়েছেন, দীর্ঘদিন পরে হলেও কুলাউড়াতে একটি রাজনৈতিক গণমুখী একটি রাজনৈতিক দলের এই যে স্বেচ্ছাসেবক ভিত্তিতে একটি ঐতিহাসিক কার্যক্রম, সেটাকে আপনারা তুলে ধরার জন্য এই যে আপনারা ছুটে এসেছেন বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনাদের প্রতি আমরা কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমি সুফিয়ান আহমেদ। আজকে যে আমরা মহতি উদ্যোগটি আজকে সফল করতে যাচ্ছি সেটি হচ্ছে শহীদ জিয়া অনুসরণে খাল খনন, রাস্তা মেরামত এবং সাধারণ দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর যে উনিশ দফা কর্মসূচি, তার মধ্যে অন্যতম এই কর্মসূচিটি আজকে আমরা প্রতিপালন করতে যাচ্ছি কুলাউড়া বিএনপির নেতা অ্যাডভোকেট আবেদ রাজার নেতৃত্বে। আমরা কুলাউড়ার সর্বস্তরের অঙ্গ সহযোগী সংগঠন সহ আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে সারাদিনব্যাপী যে কর্মসূচিটি নিয়েছি তা আজকে প্রতিফলন এবং বাস্তবায়ন করে আমরা এখান থেকে চলে যাব। তারপর যদি অন্য এলাকায় আরও কাজ আছে, আমাদের আরও উদ্যোগ আছে, আমাদের চেষ্টা আছে, আমরা মানুষকে পুনর্বাসন করা, রাস্তাঘাট মেরামত করা, নদীর কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকলে মানুষের পাশে দাঁড়ানো, সার বীজ প্রদান করা এবং সর্বোপরি কৃষককে সহযোগিতা করার মানসে আমরা প্রতিটি কর্মসূচি পদক্ষেপ নিয়েছি। আমরা সকলকে সকলের সহযোগিতা, দেশ বিদেশে যারা আছেন আমাদেরকে সহযোগিতা করছেন, তাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখতে আপনারা বিদেশি এবং দেশে যারা আছেন তারা সহযোগিতার হাত প্রসারিত করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ।
আবেদ রাজার নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলাউড়া উপজেলা কর্তৃক গঠিত ত্রাণ ও পুনর্বাসন কমিটির সদস্য সচিব হিসাবে আমরা আহ্বান করেছিলাম টিলাগাঁও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনকে বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তা স্বেচ্ছাশ্রমে নির্মাণ করার জন্য, জনগণের ব্যবহার উপযোগী করার জন্য। আজকে এই টিলাগাঁও ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ কুলাউড়া উপজেলা বিএনপির তেরোটি ইউনিয়নের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। আমি ত্রাণ ও পুনর্বাসন।
বন্ধুরা আমার, টিলাগাঁও ইউনিয়নের এমনি অনেকগুলি রাস্তা আজ বিধ্বস্ত বন্যার কারণে।
আর সারা দেশটাই আজকে বিধ্বস্ত এই ফেসিবাদের কারণে। এই বাঁধ নির্মাণের সাথে সাথে, বাঁধ মেরামতের সাথে সাথে।
আমাদের মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট আবেদ রাজা এই বিগত এক মাস ধরে আমাদের টিলাগাঁও বিভিন্ন তৎপরতা কাজের মধ্যে দিয়ে উনি পরিচয় দিয়েছেন। উনি মাটি ও মানুষের নেতা জিয়াউর রহমান, আমাদের প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উনি কাজ।
সদর ভাই শাড়ি দেন ডাইরেক্ট। ও সদর ভাই, বান্দা যেটা আছে শাড়ি দেন না ভাই। ভাই ওর তুই ওর ভাই ওর।
রুবেল স্টিল ছবি তুলিও। আজ আমরা রুবেল দেখা যায়, এসডি রুবেল। হ্যাঁ।
শাড়িয়ার তোমার আতর আইও তুমি ব্যাক সাইড থেকে লো না আরো শাড়িয়ার।